ওটাই ভালো হয় তাহলে।
সাদা ফুটবল দলের পায়ে। বলতে না বলতে ফাউল করে ফেলেছেন, ফ্রি কিক কিক নিচ্ছেন সাদা ফুটবল দলের অনেকগুলো।
ওটাই যদি করেন তাহলে। এ এসো তো, এই সোল,
মাঝ মাঠ থেকে কিক নেবেন,
আমি মোবাইল দিয়ে করি।
একেবারে লং কিক, গোল বারবার সেকেন্ড বার। একটু দুর্ভাগ্য হলো সত্য, একটু নিচ দিয়ে গেলেই কিন্তু একটি গোল হতে পারত। গোল কিক কিক নিচ্ছেন লাল ফুটবল একাদশ, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন নিজের সতীর্থকে উদ্দেশ্য করে, আস্ত করে বাড়িয়ে দিয়েছেন,
মোর ফোনটা দে।
মিসপাস। সেখান থেকে লাল ফুটবল দল লাইন বরাবর সরাসরি সাইড লাইনের বাইরে থ্রোয়িং থ্রোয়িং করছেন সাদা ফুটবল দলের খেলোয়াড়। থ্রোয়িং আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, আবারও সরাসরি সাইড লাইনের বাইরে গোল কিক কিক নিচ্ছেন লাল ফুটবল একাদশ। একেবারে মাঝ মাঠ বরাবর ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, বিপদ হতে পারে। আবারও সেন্টার পজিশনে রয়েছেন সাদা ফুটবল দল, আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, অ্যাটাক করার চেষ্টা, লাইন বরাবর লাল ফুটবল দল লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, হিট করে ক্লিয়ার করেছেন সাদা ফুটবল দলের অনেক খুলে মাইনাস করার চেষ্টা, সেখান থেকে আস্তে করে বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে। এখনো সাদা ফুটবল দল আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, আবার মাইনাস করার চেষ্টা, একেবারেই কিন্তু আবারও ডান প্রান্ত দিয়ে আক্রমণে দেওয়ার চেষ্টা লাল ফুটবল একাদশের জার্সি নাম্বার জিরো। আবার আক্রমণে যাচ্ছেন সাদা ফুটবল দল, মাঝ মাঠে ট্যাকেল করে দিয়েছেন নিজের সতীর্থকে, বাম পা দিয়ে কিক করার চেষ্টা, সেখানে জটলা। লাল ফুটবল দলের অনেকগুলো সরাসরি সাইডলাইনে বাইরে থ্রোয়িং থ্রোয়িং করেছেন সাদা ফুটবল দল।
ফাউল থ্রো হ্যান্ড করে ফেলেছেন প্রধান পরিচালকের চোখকে ফাঁকি দেওয়া চারটিখানি ব্যাপার নয়। ফ্রি কিক, কিক নিচ্ছেন লাল ফুটবল একাদশ। বাম পা দিয়ে কিক দিয়েছেন, আবারও গোল কিক, কিক নিচ্ছেন সাদা ফুটবল দলের খেলোয়াড় নিজের সতীর্থকে উদ্দেশ্য করে নর্মাল কিক। এখনো সাদা ফুটবল দলের পায়ে, সেখান থেকে নিজেদের মধ্যে দিয়ে নেওয়া, এবার কিন্তু কাজ হতে পারে কোনো সতীর্থ না থাকায় আবার ফল করে ফেলেছেন সাদা ফুটবল দলের আট নম্বর জার্সি ধারিত খেলোয়াড়। ফ্রি কিক,
হ্যাঁ, রকেট গেছে তো দেখছি আছে। ওর থেকে স্বাস্থ্য বোঝার আগে ওই ব্যাগ দিয়ে ওই ব্যাগ দিয়ে ওই ব্যাগে জানান।
ফ্রি কিক বাম পা দিয়ে একেবারে সেকেন্ড বার বরাবর গোল কিক, সরাসরি আবার সাইড বাইরে, আবার গোল কিক নিচ্ছেন লাল ফুটবল একাদশ, হিট করে মাইনাস করে দিয়েছেন সেখানে সাদা ফুটবল একাদশের পায়ে বাম প্রান্ত দিয়ে কর্নার, প্রথম কর্নার, দুঃখিত গোল কিক, কিক নিচ্ছেন লাল ফুটবল একাদশ। যেনারা এখন এই খেলা গ্যালারিতে দর্শকের গ্যালারিতে রয়েছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, লাল ফুটবল একাদশ শূন্য, সাদা ফুটবল একাদশ শূন্য, শূন্য শূন্যের ব্যবধানে প্রথমার্ধের খেলা চলছে। থ্রোয়িং লাল ফুটবল একাদশ বিপদসীমার ভেতর, কিন্তু গোলরক্ষক নিজের হাত বলকে নিয়েছেন, আবার কি করেছেন,
ডাইরেক্ট গোলত।
আমরা দেখতে পাচ্ছি মাঠের চতুর্প্রান্তে দর্শকের মিলন মেলা, আর অতিথির গ্যালারিতেও কিন্তু আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনারা আমার সুপরিচিত আমাদের অভিভাবক, জেলা স্বর্ণপদক প্রাপ্ত সাবেক চেয়ারম্যান চেতনং দুর্গাপুর ইউনিয়ন পরিষদের জনাব মোহাম্মদ এনামুল হক প্রধান, আরো রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা খেলা উপভোগ করছি, প্রথমার্ধ খেলা চলছে। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, বরাবর সাইড লাইনের বাইরে থ্রোয়িং করেছেন লাল ফুটবল একাদশ। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, নর্মাল কিক, বিপদ হতে পারে কিন্তু ট্যাকেল করে দেওয়ার চেষ্টা ডান প্রান্ত দিয়ে লক্ষ্যগ্রস্ত।